হ্যালো বন্ধুরা, এই যে আমি আবার তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু লাগে অসাধারণ। দেখো, অনেকেই কিন্তু আছে এই ছোটো মাছ খেতে চায় না, কিন্তু এই আমি যেভাবে এই ছোটো মাছটা রান্না করলাম, তোমরা সেভাবে একদিন করে খেয়ে দেখো। আশা করি যারা ছোটো মাছ খায় না তারাও বলবে যে না, ভালোই খেলাম। কারণ ছোটো মাছে কাঁটা থাকার কারণে অনেকেই কিন্তু এটাকে অ্যাভয়েড করে, কিন্তু আমি মাছটাকে এমন মুচমুচে করে ভেজে নিয়েছি যে কাঁটা কিন্তু একেবারেই লাগবে না। এমনকি ছোট বাচ্চারাও কিন্তু এই মাছটা খেতে পারবে, কারণ একদম মচমচে করে দেখো আমি ভেজে নিয়েছি। এই ছোট মাছের চোখা আমি কিভাবে তৈরি করেছি এবার তাহলে তোমরা দেখে নাও। দেখো, আমি তেমন কিন্তু কোনো উপকরণ এখানে নিইনি। দুটো পেঁয়াজকে আমি খুব পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কাকেও খুব ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর তোমার এক মুঠা ধনে পাতাকে খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, 4-5টা শুকনো লঙ্কা মচমচা করে ভেজে নিয়েছি, আর 4-5 কোয়া রসুন তেলে ফ্রাই করে নিয়েছি। এ দেখো, কড়া আমি উনুনে বসিয়ে দিয়েছি, কড়াতে তেলও দিয়ে দিলাম। এটা কিন্তু সরষার তেল দিয়েই করবে। আর মাছগুলোতে পরিমাণ মতো হলুদ এবং লবণ মাখিয়ে নিয়ে এগুলো আমি এই খুব গরম তেলে এগুলোকে ছেড়ে দেব, কারণ তেলটা যদি নরম থাকে তাহলে মাছগুলো কিন্তু কড়াতে লেগে যাবে। তাহলে মাছগুলোকে তোমরা উল্টাতেও পারবে না, আর মাছগুলোকে খুব ভালো করে ভাজতেও পারবে না। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, শুকনো লঙ্কাটা ভাজার পরে তোমরা কিন্তু ওইভাবে শুকনো লঙ্কাটাকে রেখে দেবে না খুব বেশি সময়, তাহলে কিন্তু পরে এটাকে গুঁড়ো করতে পারবে না। শুকনো লঙ্কাটা ঠান্ডা হলেই তোমরা প্লেটের মধ্যে এটাকে গুঁড়ো করে নেবে। আমি কিন্তু কিছুটা সময় রেখে দিয়েছিলাম, পরে নরম হওয়ার কারণে এগুলো কিন্তু আমার বেশ গুঁড়ো করতে বেগ পেতে হয়েছিল। মাছগুলোর একদিক না হওয়া পর্যন্ত মাছগুলো কিন্তু খুন্তি দিয়ে উল্টাতে যাবে না। এইভাবে কড়াইটা দুপাশে ধরে একটু ঝাঁকি দিয়ে নেবে। প্রথম অবস্থায় গ্যাসটাকে একটু বাড়িয়ে নেবে, কিন্তু তারপর কিন্তু গ্যাসটাকে কমিয়ে দিয়েই এই মাছগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু মাছগুলো পুড়ে যাবে। মাছগুলো কিন্তু আমি একেবারে মচমচে করে ভেজে নিয়েছি। তো এখনই আমি এগুলোকে মাখবো না, তবে যখন নাকি খাওয়া হবে আমাদের বাড়িতে তার আগে আমি এগুলোকে মাখবো, তখন তোমাদের দেখাচ্ছি।
দেখো, উপকরণগুলোতে পরিমাণ মতো লবণ আর 1 চামচ কাঁচা সর্ষার তেল দিয়ে মাছটা কিন্তু এর সঙ্গে এখন মাখবে না, শুধুমাত্র এই যে উপকরণগুলো নিয়েছি সেগুলো খুব ভালো করে চটকে মেখে নেবে। মাছগুলো যদি এখনই মাখো তাহলে কিন্তু মাছগুলো নরম হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। খাওয়ার আগে তোমরা এই যে উপকরণগুলো মিশিয়েছো এগুলো দিয়ে সেই মাছটাকে মিশিয়ে পরিবেশন করবে। টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।